শুধু allah ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক allah ডাকে, নব্বই পার্সেন্ট মসজিদে আসে না, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, এই এলাকায়ও নব্বই পার্সেন্ট পড়ে না, দশ পার্সেন্ট পড়লে পড়তে পারে। এর চেয়ে বড় বেয়াদবি কি? কে ডাকে? নিরানব্বই পদের মালিক allah ডাকে। allah দুনিয়ার একজন পদস্থ ডাকলে পেশাব বাহির হয়ে যায়, লঙ্গি খুলা যায়, শরীর কামতে থাকে আর ছুটতে থাকে। সামান্য একটু পদ পাওয়ার জন্য সব বিসর্জন দিতে রাজি হয়। আর allah ডাকে, allah নিরানব্বই পদের মালিক allah ডাকে, নব্বই পার্সেন্ট আসে না। এর চেয়ে বড় প্রমাণ কি দিব? দিছে কি, দিতেছে কি? চব্বিশ ঘন্টা সুরক্ষা করতেছে। দিবে কি? হায় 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 হায়, আমি তো বলি উলামা একমত হবে কিনা জানি না, জান্নাত তো allah এই উম্মতকেই দেওয়ার জন্য বানাইছেন মনে হয়, নাইলে মনে হয় জান্নাতই তৈরি হতো না। আপনি বলবেন প্রমাণ, তাইলে আমি প্রমাণ দেই যদি আপনার বিবেকে ধরে। আশি একশো বিশ কাতারের ভিতরে আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি। কয়জন রে দিবেন আশি কাতার? একজনকে। কয়জনকে? একজনকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওনাকে দিবেন কয় কাতার? আর বিশ চল্লিশ কাতার দিবেন সোয়া লক্ষকে। তাইলে দিলেন তো দিলেন কি?
মনে হয় বোঝেন নাই। সোয়া লক্ষকে দিছেন কত কাতার, আর একজনকে দিছেন কত কাতার? তাইলে তো এটা বললে কোনো অযৌক্তিক হবে না। জান্নাত মনে হয় আমাদের জন্যই তৈরি করছেন, নাইলে মনে হয় তৈরি করতেন না। বলবেন তাইলে চল্লিশ কাতার কেন দিলেন? বলে শুধু সান্ত্বনা পুরস্কার দিছেন, সান্ত্বনা। ওলামা আবার রাগ হয়ে যায় কিনা? সান্ত্বনা হিসাবে দিছেন। যদি ওনারা বলে নবী বানাইলেন, রসুল বানাইলেন, জান্নাতে তো একজনও দিলেন না, তো চল্লিশ কাতার দিয়া সান্ত্বনা দিছেন, বাক করে নাও। আসলে তো জান্নাত বন্ধুর জন্যই বানাইছিলাম, তার জন্য তার জন্য ওলামা একমত হবে কিনা জানি না। বলা ফেলমু? হুম, বলা ফেলমু? আবার ফেসবুকে লিখবেন না তো? বলা ফেলমু? এই জন্যই বন্ধুকে নিয়ে দেখাইছে, বন্ধু বানাইলাম, দেখেন চয়েস হয় কিনা, পছন্দ হয় কিনা। বন্ধু দেখেন বানাইছি, দেখেন পছন্দ হয় কিনা, গুড়া গুড়া দেখেন। তো বন্ধু আইসা বলছে, উমর দেখা আসছি, কি বানায় রাখছে। বাহির থেকে দেখলেন, ভিতর থেকে দেখা আসতেন। তোমার আত্মমর্যাদার কথা মনে উঠলো, তুমি ফিতা না কাটতে আমি কাটি কি কইরা? বলছে আপনার উপরও আত্মমর্যাদা দেখাইতে পারি। তো বলছে আলী দেখা আসছি, তোমার বাড়িটা আমার বাড়ির সামনে, বারিন্দায় দাঁড়াইলে তুমি দেখবা, তুমি দাঁড়াইলে আমি দেখব। জান্নাত মনে হয় বন্ধুর জন্যই বানাইছেন, যেমন বানায়া তারপরে নিয়ে ঘুরায়া দেখায়, দেখেন তো ঠিক মতো বানাইলাম কিনা আপনার জন্য। জান্নাত মনে হয় বন্ধুর জন্যই বানাইছেন, ঠিক না? আরে আমরা বলতে পারি জান্নাত আমাদের জন্যই বানাইছেন। বন্ধু যদি একাই নেওয়ার ইচ্ছা থাকতো তাইলে জান্নাতে ঢুইকা প্রমাণ আছে ইদ্রিস আলাইহিস সালাম বাহির হন নাই, এখনো জান্নাতের ভিতরে আছে, ঠিক না? জান্নাতে ঢুকার পরে আর কে বাহির হয়, ঠিক না? আসল গন্তব্যই তো জান্নাত, ঠিক না? আল্লাহর রসুল তো ঘুরতে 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 দেখতে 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 থাইকেও যেতে পারতেন, কিন্তু ভাবছে আমি তো একা তো নিব না, নিব তো উম্মত সহ। আমি থাইকা গেলে উম্মতকে জান্নাতের বর্ণনা দিবে কে? দিলেও কেউ দিতে পারে, কিন্তু কোরআনেরটা দিতে পারে, চোখে দেখাটা তো দিতে পারবে না। আমি চলে যাই চোখেই দেখা তারপরে বলি। জান্নাত আমাদের জন্য বানাইছেন। বলেন প্রস্তুতি কতটুকু?
বলেন মহেশপুরের মানুষ প্রস্তুত কতটুকু? কালকে চেহারাটা কি করে দেখাবো? বলো যুবক, কালকে চেহারাটা কি করে দেখাবে? না তুমি দুনিয়া পাই রাজি হয়ে গেলা, রাজি তুমি বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া পাই তুমি সন্তুষ্ট। আরে মহেশপুরের মানুষ পাইলেই কি পাইছে, ঢাকার গুলশানের সমানও তো পায় নাই। রাগ হয়ে গেলেন? পাইছেন গুলশানের সমান? না বনানীর সমান পাইছেন? না ধানমন্ডির সমান পাইছেন? না বারিধারার সমান পাইছেন? না মিন্টু রোডের মর্যাদা পাইছেন? আরে বলেন না কেন, পাইছেন? ওই তুলনায় কি পাইছেন মহেশপুরের রোড আর ঘাট সোসাইটি আর কি পাইছেন? তাহলে কি পায়া হারায় গেলেন? ভাবতাম নিউ ইয়র্ক পাইছেন, তাইলে বস্তা মনকে বুঝাইতে পারতাম নিউ ইয়র্ক তো পাইছে, ইংল্যান্ড তো পাইছে, কানাডা তো পাইছে, অস্ট্রেলিয়া তো পাইছে, জাপান তো পাইছে, ইউরোপ তো পাইছে, উন্নত দুনিয়া তো পাইছে, কি পাইছেন মহেশপুরে বৈশা বলেন আমাকে? মাগুরা শহরের সমানও তো পান নাই, ঢাকা তো দূরের কথা। কি পায়া ভুলা গেলেন? ও যুবক, তুমি কি পায়া ভুলা গেলা? এইখানে ছোট ছোট ফাস্টফুডের দোকান, তুমি তো ঢাকার শহরে একটা, ঢাকার গুলশানের সমান একটা বুক পাও নাই, যেখানে দুইশো আইটেম পাওয়া যায়, দুইশো আইটেম। তোমাদের নেটে সার্চ দিয়া দেখো দুইশো আইটেম আছে, দুইশো, একশোর থেকে শুরু হয়েছে দুইশো পর্যন্ত আইটেম আছে। পাইছো এইখানে? সামান্য একটা পিজা পায়া ভুলে গেল আল্লাহ রে। রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখি। কি পায়ে ভুলে গেলাম? বুঝতাম সোনার গাড়ি পাইছি তাইলে ভুলে গেলাম, সোনার বাড়ি পাইছি ভুলে গেলাম, ইউরোপের মতো উন্নত জায়গা পাইছি ভুলে গেলাম। কি পায়া বললাম আল্লাহকে?